জুম্মার দিন একটা ছোট ভুল, আর তুমি ভাবতেও পারবে না তোমার পুরো সালাতটাই নষ্ট হয়ে যেতে পারে। আজ জানো সেই ভয়ঙ্কর তিনটি ভুল। জুম্মার নামাজ মুসলমানদের সাপ্তাহিক ঈদ, কিন্তু দুঃখের বিষয়, অনেকেই এমন কিছু ভুল করছেন যা কেবল সওয়াবই কমায় না, বরং পুরো নামাজই বাতিল করে দেয়। প্রথম ভুল, খুতবা চলাকালে কথা বলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন, যে খুতবার সময় কাউকে চুপ করো বলল, সেও বাজে কথা বলল। সহিহ বুখারী। অর্থাৎ তুমি কাউকে কথা না বলতে বললেও তোমার সওয়াব নষ্ট। ফোন দেখা, আলাপ করা, এমনকি সোজা হয়ে বসতে বলা, এসব যে কোনো কিছুই তোমার জুম্মাকে ধ্বংস করে দিতে পারে। দ্বিতীয় ভুল, খুতবা বাদ দিয়ে সরাসরি দুই রাকাত পড়া। অনেকেই দেরি করে মসজিদে ঢুকে সরাসরি ইমামের পেছনে দাঁড়িয়ে যায়, কিন্তু মনে রেখো, খুতবা হলো জুম্মার নামাজের অংশ। খুতবা না শুনলে তোমার জন্য জুম্মা শুদ্ধই হয় না। এই অবস্থায় তোমাকে জোহরের নামাজ পড়তে হবে, জুম্মা নয়। তৃতীয় ভুল, ইমামকে ছাড়িয়ে রুকু সুজদা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমামকে অনুসরণ করবে, তাকে ছাড়িয়ে যাবে না। সহিহ মুসলিম। ইমাম রুকুতে যাওয়ার আগেই তুমি রুকু করলে তোমার রাকাত বাতিল হয়ে যাবে। এভাবে আদায় করলে পুরো সালাতই বরবাদ হতে পারে। আল্লাহ বলেন, হে ইমানদাররা, যখন জুম্মার দিনে নামাজের জন্য আহ্বান করা হয় তখন আল্লাহর স্মরণে ছুটে যাও। সূরা আল জুমআ আয়াত ৯। মানে জুম্মা কোনো সাধারণ ইবাদত নয়, একে তুচ্ছ করলে ক্ষতি তোমারই। সবশেষে একটা অনুরোধ, সত্য জানতে চাইলে, কেয়ামত, জান্নাত, জাহান্নাম আর ইসলামের গোপন বাস্তবতা জানতে চাইলে আবার ফিরে আসবে, কারণ পরের ভিডিওতে এমন কিছু জানাবো যা তোমার জীবন বদলে দিতে পারে ইনশাআল্লাহ। সাবস্ক্রাইব করে পাশেই থেকো।